আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে অঙ্কটি সমাধান করবো সেটা হচ্ছে HTML থেকে আসা ময়মনসিংহ বোর্ড 2023 সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আজকে আমি সমাধান করাবো। চলো বেশি দেরি না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। তো প্রথমে দুটি চিত্র দেওয়া আছে, একটা টেবিল দেওয়া আছে আর একটা কি একটা ওয়েবসাইট কাঠামো দেওয়া আছে। প্রথম যে প্রশ্ন বলছে আইপি অ্যাড্রেস কি, দ্বিতীয় প্রশ্ন বলছে ওয়েব ফর্ম কি ব্যাখ্যা করো, তৃতীয় প্রশ্ন বলছে চিত্র 1 কোন ধরনের ওয়েবসাইট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো, 4 নম্বর যে প্রশ্ন বলছে চিত্র 2 ওয়েব ব্রাউজারের প্রদর্শনের জন্য HTML code লিখো। এই চারটি প্রশ্ন করা হয়েছে দুটি উদ্দীপক থেকে। এখন প্রথম প্রশ্ন বলছে আইপি অ্যাড্রেস কি। আইপি অ্যাড্রেস কি এতটুকু আমরা এটা প্রথম বলছি কি আইপি অ্যাড্রেস কি, আমরা এটা এভাবে লিখবো আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেটে একটি নির্দিষ্ট যন্ত্রের ঠিকানা, এতটুকু লিখলেই হবে। বা দ্বিতীয় প্রশ্ন বলছে ওয়েব ফর্ম কি ব্যাখ্যা করো। আমরা এই প্রশ্নের সমাধান আমরা এভাবে লিখবো যে ওয়েবসাইট ডিজাইন করার জন্য প্রতিটি পেজের জন্য একটি লেআউট ডিজাইন করতে হয়। লেআউট বলতে বোঝানো হচ্ছে পেজে কোন স্থানে কি দেখানো হবে। এই ডিজাইনটি প্রাথমিকভাবে কাগজে কলমে করা যেতে পারে। এই জাতীয় কাগজে কলমে আঁকা ডিজাইনকে বলা হয় ওয়্যার ফর্ম। এতটুকু লিখলেই হবে। তৃতীয় যে প্রশ্ন বলছে চিত্র 1 কোন ধরনের স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি চিত্র 1 হাইব্রিড বা কমিউনিকেশন বা মিশ্রণ ওয়েবসাইট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। তো আমরা কি ওয়েবসাইট যে চিত্র এক কোন ধরনের স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, হাইব্রিড স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। এখন আমরা হাইব্রিড স্ট্রাকচারের যে গঠনটা আছে এটা আমরা শুধু লিখে দিব, তাহলে আমার অঙ্কের তার মানে আমার কি তৃতীয় প্রশ্নের সমাধান ওকে। তো আমরা এভাবে লিখব যখন একটি কাঠামোতে কি আছে লিনিয়ার কাঠামো বা ট্রি কাঠামো ব্যবহার করে ওয়েবসাইটটি ডিজাইন করা হয় তখন এই কাঠামোকে হাইব্রিড কাঠামো বলা হয়। আমরা অনেক সময় লিনিয়ার কাঠামো ও হায়ারার্কিক্যাল কাঠামোর মাধ্যমে মিশ্র কাঠামো তৈরি করা হয়। অধিপক্ষের ক্ষেত্রে তেমনটাই ঘটেছে। বড় বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে এ ধরনের কাঠামো তৈরি করা হয়ে থাকে। এ ধরনের কাঠামোতে অনেক দিন থেকে লিঙ্ক করা হয়ে থাকে, পরে তথ্য খুঁজে পেতে সহজ হয়। এ ধরনের কাঠামো ওয়েবসাইটের সৌন্দর্য বৃদ্ধি করে, এই মেমোরি স্পেস কমানোর জন্য ব্যবহার করা হয়। এতটুকু লিখলেই হবে। তা আমরা পরে 4 নম্বর প্রশ্নটা আমরা সমাধান করবো। 4 নম্বর প্রশ্নতে বলা হয়েছে একটা টেবিল দেওয়া আছে, এখন বলছে কি চিত্র 2 ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য HTML কোডগুলো লেখা। 4 নম্বর যে প্রশ্ন ঘ অংশে বলা হয়েছে চিত্র 2 ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য HTML কোডগুলো লিখো। তো আমরা লিখবো কি চিত্র 2 ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য HTML code নিচে লেখা হলো। আমরা এখন ঘ অংশটি সমাধান করবো। তাহলে আমরা গ অংশের মধ্যে একটা এই যে একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলে HTML কোডগুলো আমাকে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে কি লিখবো, ডক টাইপ HTML লিখবো, পরে লিখবো কি HTML, পরে লিখবো বডি। বডির পরে আমাদের প্রশ্নের মধ্যে যা আছে তা আমরা লিখবো। তা প্রশ্নের মধ্যে আমরা একটা কি দেখতে পাচ্ছি বলতো, টেবিল। তা টেবিল থাকলে আমরা কি লিখবো, table border, table border.
আমরা টেবিল বর্ডার ইকুয়াল আমরা কত লিখবো? 1। এখন HTML এর টেবিল তৈরি করার জন্য আমরা কি লিখবো? টেবিল বর্ডার ইকুয়াল 1 লিখবো। টেবিল বর্ডার লেখার পরে তোমার টেবিল রো লাগবে। তো টেবিল রোর জন্য আমরা লিখবো কি টিআর, এই যে আমরা লিখবো টিআর। তো এটা আমরা মনে রাখবো, শর্টকাট মনে রাখবো, যখনই তোমার টেবিল আসবে পরীক্ষার মধ্যে তখন আমরা প্রথমে লিখবো কি table border, table border equal 1 লিখবো। লেখার পরে আমরা নিচে লিখবো টিআর। এখন এই যে বাংলাদেশ লেখার আছে, তো আমার কি টেবিল আমরা একটা রো তৈরি করলাম, সারি তৈরি করলাম। তো টেবিলের সারি তৈরি করার জন্য আমরা কি লিখবো? টিআর। পর টিআর এর পরে এটা কি আছে? বাংলাদেশ। বাংলাদেশটা কি টেবিল ডেটা। টেবিল ডেটার জন্য আমরা কি লিখবো? টিডি। টেবিল ডেটার জন্য আমরা কি লিখবো বলতো? টিডি লিখবো। লেখার পরে এই যে বাংলাদেশ লেখাটা কি আছে বলতো? কলাম আকারে কয়টা ঘর দখল করছে আমার দুইটা। তাহলে আমরা colspan equal COLS, colspan PN, colspan equal আমরা কত লিখবো? 2। যে কলাম আকারে যেহেতু আমার দুইটা ঘর দখল করছে তাই আমরা কোলস্প্যান ইকুয়াল লিখবো 2। পরে এই বাংলাদেশ লেখাটা আবার কি আছে বলতো? মাঝখানে আছে। মাঝখানের জন্য আমরা কি লিখবো? Align center, ALIGN, align equal center, CENTER। আমরা অ্যালাইন ইকুয়াল কি লিখছি? সেন্টার। পরে আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিব। দেওয়ার পরে আমরা যাকে মাঝখানে নিচ্ছি এই লেখাটা আমরা এখানে লিখবো। তো আমরা কোন লেখাটার উপরে কাজ করতেছি? বাংলাদেশ। তাহলে এখানে আমরা লিখবো বাংলাদেশ। যে বাংলাদেশ আমরা লিখবো। লেখার পরে আমরা শুধু ট্যাগ শেষ করবো। ট্যাগটা আমার কি? টিডি। এই যে আমরা এখানে টিডি শেষ করবো। আমরা টিডি শেষ করলাম। করার পরে যখন আমার পুরো কলামের কাজ শেষ তখন আমরা টিআর শেষ করে দিব। এই যে আমরা এখানে টিআর আমরা শেষ করলাম। এখন আসো উপরে কলাম থেকে নিচে কলামে যাওয়ার জন্য আবার আমরা টিআর দিয়ে শুরু করব। এই যে আমরা এখানে লিখবো কি বলতো? টিআর। এই যে আমরা টিআর লিখবো। লেখার পরে এই যে ফটো, ফটোটা কি একটা ডেটা, ডেটার জন্য আমরা কি লিখবো? টিডি। ডেটার জন্য আমরা কি লিখবো বলতো? টিডি। এই যে আমরা টিডি লিখবো। লেখার পর আসো এখন একটা কি থাকবে? ফটো থাকবে। আর ফটো মানে একটা ইমেজ, ইমেজে একটা ট্যাগ আছে। ইমেজে একটা কি আছে বলতো? ট্যাগ আছে। ইমেজ আমরা শো করার জন্য ইমেজটা হচ্ছে IMG, image search SRC, image search equal. পরে আমরা এখানে ইমেজ নামটা বসাবো। তো আমরা ইমেজ নামটা দেখো আমাদের প্রশ্ন মধ্যে দেওয়া আছে। ইমেজ দেওয়ার নিচে প্রশ্ন বলছে চিত্র, যা চিত্রটি photo.jpg, image নামটা কি বলতো? photo.jpg। তাহলে আমরা এখানে এটা লিখবো, ইনভার্ট কমার ভিতরে লিখবো কি ফটো, কি লিখবো বলতো? photo.jpg। এই যে আমরা photo.jpg দিলাম। পরে দেখো প্রশ্ন মধ্যে আবার একটা সাইজ দেওয়া আছে। সাইজ দেওয়া আছে কি বলতো? 100 পূরণ 80, মানে 100 ইন্টু 80, মানে 100 বাই 80 দেওয়া আছে। তো 100 আমার কি বলতো? হোয়াইট। তাহলে আমরা হোয়াইট লিখবো WIDTH, white কত আছে বলতো? হোয়াইট আমার প্রশ্ন মধ্যে দেওয়া আছে 100। এই যে আমরা এখানে হোয়াইট 100 লিখবো। ওর হাইট কত দেওয়া আছে? হাইট দেওয়া আছে আমার দেওয়া 80।
এই যে হাইট দেওয়া আছে আমার 80, এই যে আমরা লিখবো 80। লেখার পরে আমরা এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে পর আমরা শেষ করবো টিডি। এই যে আমরা এখানে টিডি আমরা শেষ করলাম। এতটুকু হচ্ছে ইমেজ শো করার জন্য। তাই একটা যেহেতু ইমেজ ছিল, ইমেজের জন্য আমরা কি লিখবো? ইমেজ সার্চ লিখবো। সবসময় যখন একটা ফটো তোমার বলবো যে একটা HTML একটা ছবির HTML লেখো, তখন আমরা প্রথমে লিখবো ইমেজ সার্চ লিখবো। লেখার পর আমরা এখানে ইমেজ নামটা বসাবো, পরে হোয়াইট লিখবো, পরে হাইট দিব। যেহেতু এখানে প্রশ্ন দেওয়া আছে, লেখো 100 পূরণ 80 তোমার দেওয়া আছে, তো এইটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে কি হাইট। যে হোয়াইট হাইট লিখে পরে আমরা শেষ করবো শুধু। এতটুকু হচ্ছে ইমেজের। তাহলে আমার এই ঘরে কাজ আমার শেষ। এখন আমরা এই ঘরে কাজ করব। এখন আমরা এই ঘরে কাজ করব। এই যে এই ঘর, এটা কি ডেটা, ডেটার জন্য আমরা কি লিখবো বলতো? টিডি। এই যে আমরা ডেটার জন্য লিখবো টিডি। এই যে ঢাকা, দিনাজপুর, রংপুর, এগুলো হচ্ছে ডেটা। ডেটার জন্য আমরা কি লিখবো বলতো? টিডি লিখবো। এই যে আমরা টিডি লিখছি, লেখার পর এটা কি একটা লিস্ট করা আছে, লিস্টের নাম কি? Order list. Order লিস্টের জন্য আমরা কি লিখবো বলতো? অয়েল। অর্ডার লিস্টের জন্য আমরা কি লিখবো? অয়েল। অয়েলের সাথে দুইটি অ্যাট্রিবিউট ব্যবহার করে, একটা হচ্ছে type, TYPE, type. Type equal কি বলতো? ধরন। এটা কোন ধরনের আছে? 1 2 3। তাহলে আমরা এখানে শুধু 1 লিখবো। 1 2 3 যেহেতু আমরা প্রথম সংখ্যাটা লিখবো 1। পরে হচ্ছে start, START, start. Start মানে আমি কত থেকে শুরু করবো, এটা কত থেকে শুরু হয়েছে বলতো? 1 থেকে। যদি এখানে 10 থেকে শুরু হইতো তাহলে আমরা 10 লিখলাম, যেহেতু আমার 1 থেকে শুরু হয়েছে তাহলে আমরা এখানে লিখবো 1, যদি আমরা লিখবো 1। পরে আসো, পরে এইগুলো হচ্ছে লিস্ট আইটেম। লিস্ট আইটেম লেখার জন্য আমরা লিখবো এলআই। যে এলআই প্রথম লিখবো, প্রথম কি আছে? ঢাকা। ঢাকা পর আবার এলআই আমরা শেষ করবো। পর দ্বিতীয়টা কি আছে বলতো? দিনাজপুর। পরে আবার এলআই শেষ করবো। পর তৃতীয়টা কি আছে? রংপুর। পরে আবার এলআই শেষ করবো। যে আমরা এলআই শেষ করলাম, করার পরে আমরা ওয়েলটা শুধু শেষ করব। এখানে কি আছে? ওয়েল। তো আমরা এখানে আমরা ওয়েলটা আমরা শেষ করলাম। এই যে আমরা ওয়েল শেষ করলাম। ওয়েল শেষ করার পর আমরা কি শেষ করবো? টিডি। এই যে আমরা এখানে টিডি শেষ করবো, টিডি শেষ করলাম। পরে আমরা পূর্বে আমার টিআরটা বাকি ছিল, তাহলে আমরা এখানে টিআরটাও শেষ করে দিলাম। যে আমরা টিআর শেষ করলাম, তার মানে আমার এই ঘরের সম্পূর্ণ কাজ আমার কি শেষ। পরে এখন এই ঘরে যাব। এখন উপরে ঘর থেকে নিচে ঘরে যাওয়ার জন্য আবার আমরা কি দিয়ে শুরু করবো বলতো? টিআর দিয়ে শুরু করবো। এই যে আমরা টিআর দিয়ে শুরু করলাম, করার পরে এখানে কি আছে? Welcome. ওয়েলকামটা আমার কি বলতো? ওয়েলকামটা একটা ডেটা। ওয়েলকামটা কি বলতো? ডেটা। এখন ডেটা লেখার জন্য আমরা কি দিয়ে শুরু করব?
মূলত ডেটা লেখার জন্য আমরা কী দিয়ে যে আমরা এই টিআরটা আমরা এখানে লিখলাম। এখন আসলে এইটা কি একটা ডেটা, ডেটার জন্য আমরা কি লিখবো টিডি। এই যে আমরা এখানে লিখবো টিডি, লিখলাম টিডি। লেখার পর এই যে welcome লেখাটা আছে দা উপর দিক দিয়ে কলাম আকারে কয়টা করে দিয়ে কাছে দুইটা, তাই আমরা close span COLS close span equal আমরা কত লিখবো 2। এই যে আমরা ক্লোজ পেন ইকুয়াল লিখবো 2। পরে এই welcome লেখাটা আবার কি আছে মাঝখানে, মাঝখানের জন্য আমরা কি লিখবো অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার, এই যে লিখবো অ্যালাইন সেন্টার। তাহলে আমরা কি করলাম ক্লোজ পেন হয়েছে কটা দুই দিয়া আর মাঝখানের জন্য অ্যালাইন সেন্টার। পরে আমরা অ্যাঙ্গেল ব্রেকে দিয়ে এই লেখাটা আমরা লিখবো, লিখে পর আমরা টিডি শেষ করলাম। এই যে আমরা টিডি শেষ করলাম, তার মানে আমার এই ঘরে কাজও শেষ। এখন আমার কি সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। তো আমরা প্রথমে টিআর শেষ করি, টিআর শেষ করলাম। পরে আমার বাকি ছিল কি টেবিল শেষ করা, তাহলে আমরা এখন টেবিল শেষ করব। টেবিল শেষ করলাম, পরে বাকি ছিল কি বডি, এখন আমরা বডি শেষ করব। যে আমরা বডি শেষ করলাম, পরে HTML শেষ করো, HTML শেষ করো। এতটুকুই ছিল গণ অংশের সমাধান। আশা করি এই প্রশ্নটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর বুঝতে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করবো পুনরায় এই অঙ্কটি আবার বুঝিয়ে দেওয়ার জন্য। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সকল সমস্যা সমাধান করার জন্য আমাদের একটি গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, এখানে তোমরা তোমাদের সমস্যাগুলো তুলে ধরতে পারো। গ্রুপের নাম হচ্ছে Ripon teaching home and computer training centre. এখানে তোমাদের যাবতীয় আইসির উপর যত ধরনের সমস্যা আছে সকল সমস্যা তোমরা এখানে তুলে ধরবা, আমরা তোমাদের তুলে দেওয়ার সাথে সাথে চেষ্টা করবো তোমাদের এখানে সমস্যাটা সমাধান করার জন্য। আর সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমাদের এখানে ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।